আমাকে একজন ইউটিউবার ভাই প্রশ্ন করেছে, দাদা সঠিক টাইমে ভিডিও আপলোড করলে বেশি ভিউ পাওয়া যায়? আমি তাকে বলি হ্যাঁ, বেশি ভিউ পাওয়া যায়। সে তখন বলল আমার চ্যানেলের জন্য কোন টাইমে ভিডিও আপলোড করলে ভালো হবে। তা চলুন এই টিপসটি সবাইকে দিচ্ছি, আপনারাও সবাই ভিউ বাড়াতে পারবেন। এমন একটি অ্যাডভান্স টাইমের কথা বলবো, অবশ্যই আপনারা ফলো করবেন। প্রথমে ওয়াইটি স্টুডিও অ্যাপ্লিকেশন ওপেন করুন, এখান থেকে অ্যানালিটিক্স এর উপরে ক্লিক করুন, আর এখানে দেখুন রিয়েল টাইম ভিউ এর উপরে ক্লিক করুন, আর এখানে সেই সূত্র আপনি পেয়ে যাবেন। আর এখানে দেখুন যেসব গ্রাফ উঁচু হয়ে আছে এর উপরে ক্লিক করুন, আর এখানে দেখুন টাইম দেখা যাচ্ছে, কোন টাইমে বেশি ভিউ আসছে আপনি এখান থেকে বুঝতে পারবেন। এক্সাম্পল আমার এখানে দেখুন প্রায় 7:30 থেকে 9টার মধ্যে অডিয়েন্স বেশি অ্যাক্টিভ আছে, তাই আমি এই সময় ভিডিও আপলোড করি। আপনাকেও ঠিক একটি নির্দিষ্ট টাইম ফিক্সড করতে হবে আর সেই সময় কন্টিনিউ ভিডিও আপলোড করতে হবে এভরিডে। তাহলে দেখবেন আপনি 100% ভিউ বেশি পাবেন, কারণ এই সময় অডিয়েন্স বেশি অ্যাক্টিভ আছে। এছাড়াও যদি আপনার কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করবেন। পছন্দ হলে ভিডিওতে একটি লাইক দেবেন, আপনার একটি লাইক ভিডিও বানাতে অনেকটা শক্তি দেয়। আর চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন।